চলমান কয়েকটি বিষয় নিয়ে আমি অধম নালায়েক নাচিজ, আমার বামে রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি মাওলানা হাফেজ কারি গোলাম কিবরিয়া সাহেব, আমার ডানে রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফতি মাওলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব এবং সর্বডানে রয়েছেন আমার অত্যন্ত মহব্বতের ভাই মাওলানা গোলাম রব্বানী কাশিমি সাহেব। জরুরি ভিত্তিতে আমরা কয়েকটি বিষয় আলোচনা করার জন্য লাইভে এসেছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার মূল এজেন্ডা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের নতুন প্রজন্মে আমরা যারা সুন্নিয়তের খাদেম রয়েছি, মদিনাওয়ালার গোলাম রয়েছি, আমাদের মধ্যে ঐক্যের বন্ধনে কেউ যেন ফাটল তৈরি করতে না পারে, সেই মেসেজ সবার কাছে পৌঁছে দেওয়া। সেক্ষেত্রে আমাদের সকলেরই মধ্যমণি, নয়নমণি, অন্তরের মানুষ মুফতি মাওলানা গিয়াসউদ্দিন আত তাহেরি এবং সৈয়দ মাওলানা শায়েখ হাসান আল আজহারি সাহেব, তিনাদের ব্যাপারেও আমরা একটু কথা বলবো, আরও আনুষঙ্গিক এক দুইটি বিষয় কথা বলবো। আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন, আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহত্তর ঐক্যের স্বার্থে আপনারা এই লাইভ প্রোগ্রামটুকু শেয়ার করুন। আমাদের এই মেসেজটা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা সহযোগী হন। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের রত্ন, যেমনিভাবে শেখ আল্লামা সৈয়দ হাসান আল আজহারি সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাতের নক্ষত্র রত্ন, দুজনই সুন্নিয়তের বীর সৈনিক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষের সৈনিক। অতএব আমরা স্পষ্ট ভাষায় বলবো, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি ভাই এবং হাসান আজহারি ভাই দুইজনই আমাদের ভাই, দুইজনই সুন্নিয়তের রত্ন। কেউ কারো পক্ষ নিয়ে, একজনের পক্ষ নিয়ে আরেকজনের বিরুদ্ধে কুৎসা রটনা প্রচার করা, এই ধরনের কার্যে যারা সহযোগী হচ্ছেন, করছেন, আমরা আপনাদের ব্যাপারে স্পষ্ট ভাষায় বলবো, গিয়াসউদ্দিন আত তাহেরি ভাইয়ের সাথেও আমরা কথা বলেছি, হাসান আল আজহারি ভাইয়ের সাথেও কথা বলেছি। ওনারা দুইজনই দুইজনকে ভালোবাসেন এবং তাদের মধ্যে কোনো দূরত্ব নেই, কোনো ঝগড়া নেই, কোনো বৈপরীত্য নেই, কোনো ধরনের মতানৈক্য নেই।
আমার কিছু তরুণ উলামায়ে কেরাম আছে, সবার কাছেই বলি, আমরা এমন কোন কাজ করব না যে কাজের কারণে কেউ আমাদেরকে দোষ ধরতে পারে। কথা কোন ঠিক কিনা বলেন? কারণ আমরা আগে জিকির করতাম, আমরা জিকির করছি না। আমি তো জিকিরে মোটামুটি নাম্বারিং করলো তো 1 2 3 এর মধ্যে থাকুন, কথা ঠিক না?
কিন্তু এখন কিন্তু এগুলো একটু কমায় দিছি। কেন কমাইছি? এই জিকির গুলাকেই তারা কি করে বাজনা ঢুকাইয়া ডিজে গান বানায়। কথা বল ঠিক কিনা? এটার সাথে আবার নাচানাচি করে। যেহেতু কিছু লোক আছে ইউটিউবার, তারা ইনকামের ধান্দা করে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, এই জন্য আমরা আর জিকির আজকের বেশি করব না। আমিও তাদের কইয়া দিছি, বাইরে আর কি দরকার, সব করে দোলা বাইরে হ্যাঁ না। কথা মজা লাগে। ওলি আল্লাহর বিরুদ্ধে যখন অনলাইন গিয়ে গেছেন গিয়া, আর দালালি যখন শুরু করছেন, আর বাতিলের কাছে যেহেতু বিয়া বয়ে গেছেন গিয়া, আর এত শরম রেখে লাভ কি, এখন আপনার ফিরে আপনি দোলা বাইরে হেন না, আর আমরা ফিরে আমরা বাজান ডাকবো, মুর্শিদ ডাকবো, অসুবিধা আছে? আল্লাহ হতে গেলে কর্মের দরকার আছে না নাই? আপনি কি এমনি ওলি আল্লাহ হতে পারবেন? নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? নবীর মহব্বতের দরকার আছে না নাই? এই জন্যই তো আমার নবী বলেছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। ঠিক কি না? এই জন্য আমার বাবারা এই আয়াতের মধ্যে কয়, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহকে পেতে গিয়ে তোমরা ওসিলা তালাশ করো। এই জন্য আমরা কোনোদিন মাজারে গিয়ে ওলি আল্লাহকে আল্লাহ মনে করি না। গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তামাশা করলে ওয়াজ শুনতে পারবেন না, কোন ধরনের ডান বাম করলে ওয়াজ বুঝবেন না। আমরা মাজারে গিয়ে ওই যে আল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, এই সিদ্ধান্ত কি আমি মৌলভী সিদ্ধান্ত? কার সিদ্ধান্ত? আল্লাহ বলছেন ওসিলা তালাশ করো। আমি তো আছি ওই, কারণ ওসিলার আমি বড় ভালোবাসি। হ্যাঁ, তো আল্লাহ কই ওসিলা তালাশ করো। আমরা মাজারে গিয়ে আল্লাহর ওলির দরবারে গিয়ে আল্লাহর ওলির ওসিলার মাধ্যমে কি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি তোমার বন্ধুর ওসিলায় আমাদেরকে দাও। সুবহানাল্লাহ বলেন না? সবকিছু দেওয়ার মালিক কে? আল্লাহই তো দিবেন। ওসিলা তালাশ করি, ঠিক কিনা কন? আজকে মাজারের মধ্যে আমরা যখন যাই তখন কেউ বলে আমরা মাজারে গিয়ে শিরিক করি। আচ্ছা কোন তো, আমরা কি মাজারে গিয়ে শিরিক করি না পীরিত করি? কথা কন না। এরা বুঝে শিরিক আর আমরা বুঝি পীরিত। পীরিত মানে ভালোবাসা, পীরিত মানে প্রেম। কথা বলেন ঠিক কিনা? আহা, জোরে কি ছিল দিতে পারতাম না আসতে।
ঠিক আছে, আমি চিল্লাইতাম না, একটু শক্ত করে দেবো। কি আপনাদের কষ্ট হচ্ছে বাবা? আমার কথাগুলো কি কোরআন সুন্নাহর বাইরে বলতেছি? প্রত্যেকটা কথা বোঝার দরকার আছে না? দরবার কি লাস্টে একটু জিকির হবে নাকি ইনশাআল্লাহ? আচ্ছা, অসুবিধা নাই। তাবারক আছে? তাবারক আছে? খিচুড়ি ইনশাআল্লাহ। আজকে আখিরি মোনাজাত না? সবাই খাস মাহফিলের আখিরি মোনাজাত আজকে, এই জন্য আপনারা অবশ্যই তাবারক তো নিশ্চয়ই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আমি খাবো না, বলবো না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া কণ্ঠটা মিলান না, কমন কমন কসিদা পড়তেছি, কণ্ঠটা মিলান না। আল্লাহ তুমি নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, নিবরা গাউসিয়া দরবার শরীফের বন্ধুরা, আমি বলেছিলাম ওসিলার কথা, আমরা কি মাজার গিয়া শিরিক করি না পীরিত করি? আমরা ওলি আল্লাহর মাধ্যমে আল্লাহর সঙ্গে পীরিত করি। পীরিত মানে ভালোবাসা, পীরিত মানে প্রেম। অনেকে বলে আমরা মাজারে গিয়ে সেজদা করি, নাউজুবিল্লাহ কর, এই জোরে কর নাউজুবিল্লাহ। আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? আপনারা জবান খুলে বলেন সেজদা পাওয়ার মালিক কে? আরো বড় করে বলেন কে? সেজদা পাওয়ার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? এখন আমার প্রশ্ন হলো, হয়তো দুই চারজন মানুষ মাজারে গিয়া তারা বিভিন্ন সময় মাথা ঝুলাইয়া কইরা কইরা কান্দে। অনেক মানুষ হয়তো বা মাথাটা নিচে ফালাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে, কিন্তু অনেকে এমন আছে সেজদা আল্লাহ মনে করে তারা মাথা ঝুঁকায় না, তারা এমনিতে প্রেম ভালোবাসা নিয়ে মনের আবেগে ডাকতে ডাকতে সোজা হইয়া থেকে নিচে পড়ে যায়। কথা কোন ঠিক কিনা?
আর যদি কোনো ব্যক্তি বাস্তবিক পক্ষে ওলি আল্লাহকে আল্লাহ মনে করে যদি শুধুমাত্র মাথা নিচে ঝুঁকানা, দাঁড়ায়া দাঁড়ায়া যদি আল্লাহ মনে করে তার কাছে কিছু চাই, তাইলে সেটা ডাইরেক্ট শিরিক হয়ে যাবে, ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা? অনেকে মাথা ঝুঁকাইলে সেজদা হয়, আরে বেটা শিরিক তো দাঁড়ায়াও করা যায়, কথা কোন ঠিক কিনা কন? এই জন্য যুবক ভাইরা, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? জবান খুলে বলুন যাবে? এখন আমার নিবরা দরবার থেকে ডাইরেক্ট প্রশ্ন, যদি কেউ আল্লাহ মনে করে মাজার গিয়ে সেজদা দাও তাহলে শিরিক হয়ে যাবে। আমি দেখতে পারি অনেকগুলো আল্লাহর ওলির দরবার আছে, ওলি আল্লাহর মাজার থাকে এক জায়গায়, ওলি আল্লাহর জিয়ারতের জায়গাও থাকে এক জায়গায়, অনেক মানুষের ওযুখানাও থাকে এক জায়গায়, গাড়ি পার্কিং থাকে এক জায়গায়, দোকানপাট থাকে এক জায়গায়। কিছু কিছু দরবারে মনে পাওয়া যায় ওলি আল্লাহর দরবারের পাশে কিছু কিছু জায়গার মধ্যে নারী পুরুষে একত্রে গান বাদ্যের আসর শোনা যায়, আছে না নাই? এইগুলোকে আমরা সবাই মিলে প্রতিহত করতে, কথা বল না কেন, প্রতিহত করতে? কারণ এই সমস্ত নারী পুরুষ একসঙ্গে দাঁড়াইয়া বাজনা টাজনা বাজাইয়া নারী পুরুষ এক জায়গায় নাচানাচি করা শুধু মাজারে না, যে কোনো জায়গার মধ্যে বেহায়াপনা হারাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আজকে আরেকটা কথা বলে দিয়ে যাই, আমার সমাজের মধ্যে ভালো সন্তানের আশা আমরা কেমনে করবো? বিয়ের আগে গায়ে হলুদ আছে না নাই? গায়ে হলুদের ভিতরে দেখা যায় ড্যান্সার দাওয়াত করে আনে, ডিজে গান বাজায়, আছে না নাই? ডিজে গান বাজায়া বাজায়া তারা ডান্স দেয় আর গান গায়। অথচ গায়ে হলুদের এমন একটা দিন, এমন একটা রাত, আপনি দেখবেন গত কিছুদিন আগেও আমি চাপড়ি গ্রামের ভিতরে আমার এক ভাতিজার ছেলের সুন্নতে খাতনা ছিল, আমি চট্টগ্রাম থেকে শায়ের এনে নাতে রাসূলের ব্যবস্থা করেছিলাম, মনে হয় ফেসবুকে পাইতে পারে। কেমন লাগছিল আপনাদের কাছে? এই জন্য যদি একান্তে গায়ে হলুদের অনুষ্ঠান করেন, ভালো ভালো চট্টগ্রাম, ঢাকায়, সিলেটে ভালো ভালো শায়ের আছে, শায়ের গুলার আগের দিন দাওয়াত করবেন, সুন্দর করে গায়ে হলুদের স্টেজ সাজাইবেন। আর ওই স্টেজের ভিতরে কোনো মহিলা উঠবে না, শুধু ছেলেরা নবীর শান গাইবে আর ছেলেরা নবীর কসিদাগুলা গাইবে। দেখবেন ওই সন্তানের আগামী কাল যখন তার বিয়ে হবে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নামে যেই কাজ শুরু হয় ওই কাজের মধ্যে বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? এই জন্য বিয়ের না বিয়ে হলুদের না গায়ে হলুদের নামে অনেক সময় দেখা যায়, গায়ে হলুদের নামে অনেক সময় দেখা যায় ভাবিরা যাইয়া দেবরে গোসল করাই, আছে না নাই?
নাউজুবিল্লাহ, জোরে কোন। এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে। এই জন্য বাবারা আমার হারাম দিয়ে বিয়া শুরু করে। এই জন্য বিয়ের পর যখন সন্তান আসে, মাইরা মুরাইয়া ঘুম থেকে উঠাইয়া মক্তবে পাঠাইতে পারে না। এই সন্তানটা একটু বুঝতে দেরি, মারে ডাক দিয়ে একটু কার্টুন দাও, নাইলে ভাত খাবো না। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য কিছু পেতে হলে কিছু দিতে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই জন্য আমরা সবসময় ভরসা করব একজনের উপরে। জবান খুলে বলুন তিনি কে? এই জন্য গায়ে হলুদের নামে কোনো ডিজে পার্টি চলবে, গায়ে হলুদের নামে কোনো ডান্সের ব্যবস্থা চলবে। এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহকে পেতে গেলে দিলটাকে নরম করে দেওয়া লাগবে। যারা আল্লাহকে ভয় করে এরা কখনো দিনে রাইতে নাফরমানি করতে পারে। এবার ভাইয়েরা আমার আল্লাহর ওলির কথা বলছিলাম, ঘটনায় কিন্তু ঢুকে যাব, কথাগুলো খুব দরকার। আপনার মনে হয় একটু বেজার হইতেছেন আমার কথায়? যে কথাগুলো বলছি কথাগুলো খারাপ লাগতেছে? সত্যি করে এখন ওলি আল্লাহর মাজারে যদি নারী পুরুষ গান বাদ্য করে, তাহলে আমরা ওলি আল্লাহর কোনো দোষ আছে? দোষ কার? আমরা। দোষ কার? নাচানাচি করবো হেরা, আর বন্ড গালি শুনবো আমরা। এখন থেকে আর চলবে না, এখন থেকে আর চলবে। বেহায়াপনা হবে যেখানে, লড়াই হবে। কথা একটাই ফাইনাল কথা। এগুলো আমরা বহু সহ্য করছি, আর সহ্য করব। মাশাআল্লাহ, বাকশক্তি হাদিয়া, খাদেম 10তলা বিল্ডিং এর মালিক। ওয়াও, কোন কিতাবে পাইছো, কোন দলিলে পাইছো? কোটিপতি হইবা তোমরা, আর এই দিক দিয়া টাকা লইয়া নারী পুরুষের গান বাদ্যের একটা সীমানা গাইরা দিয়া টাকা নিবা তোমরা, আর বিল্ডিং বানায় তোমরা, আর বন্ডগালি শুনবো আমরা। এটা আর হবে দরকার নয়। আসিস না, এটা দুঃখের সাথে কইতাছি।
কি সত্যি নি বাবা? কথাটা সত্য নি?
এজন্য এগুলো আমরা আলেম সমাজ আর মেনে নিব। আমার কিছু তরুণ উলামায়ে কেরাম আছে, সবার কাছেই বলি, আমরা এমন কোন কাজ করব না যে কাজের কারণে কেউ আমাদেরকে দোষ ধরতে পারে। কথা কোন ঠিক কিনা বলেন? কারণ আমরা আগে জিকির করতাম, আমরা জিকির করছি না। আমি তো জিকিরে মোটামুটি নাম্বারিং করলো তো 1 2 3 এর মধ্যে তাও, কথা ঠিক না? কিন্তু এখন কিন্তু এগুলো একটু কমায় দিছি। কেন কমাইছি? এই জিকির গুলাকেই তারা কি করে বাজনা ঢুকাইয়া ডিজে গান বানায়। কথা কোন ঠিক কিনা?
এটার সাথে আবার নাচানাচি করে। যেহেতু কিছু লোক আছে ইউটিউবার, তারা ইনকামের ধান্দা করে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, এই জন্য আমরা আর জিকির আজকের বেশি করব না। এই জন্য জিকির যখন করব আমরা আমাদের অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে এমন তালে তালে করব যাতে এই বিয়াদবগুলো সুযোগ না পায়। এই জন্য আমার তরুণ ভাইদেরকে বলবো, যারা নতুন মাঠে আসতেছেন আপনাদেরকে বলবো সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। আল্লাহ আল্লাহ জিকির করব, আমাদের জিকিরের আকৃতি যেন বিকৃতি না হয়, জিকিরের যে প্রকৃতি, এই প্রকৃতি যেন বিকৃতি না হয়, সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। কয় না রে? আর না ইনশাআল্লাহ। আমরা এখন ওয়াজের ভিতরে আমরা সবাই এমন ভাবে আমরা মাঠে ময়দানে দ্বীনের কথাগুলো বলতে চাই, যে কথাগুলো, যে মেসেজগুলোর মাধ্যমে অসংখ্য মানুষ দ্বীনের পথে, সুন্নিয়তের পথে চলে আসবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবাও ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন যারা আল্লাহকে রাজি খুশি করেছে, এরাই আল্লাহর ওলি হিসেবে সমাজে স্বীকৃত হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা কোন? আল্লাহর ওলি কি আমি মরলে হয়ে যাবো গা? অতই সোজা। আমাদের সমাজে দেখবেন কিছু কিছু লোক আছে নামাজ রোজা কিছুই পড়ে না, কিন্তু হুট করে মরার পরে একটা মাজার বানায়, আস্তানা বানায় না। এগুলো চলবে? এগুলো চলবে না। তার মধ্যে শরীয়ত আছে কিনা, তরিকত আছে কিনা, হাকিকত আছে কিনা, মারিফত আছে কিনা, তার মধ্যে বেলায়েত আছে কিনা, কারামত আছে কিনা, তার মধ্যে খুলুসিয়ত আছে কিনা, ইখলাস আছে কিনা, শরীয়ত তরিকত হাকিকত মারিফতের শিক্ষা দীক্ষা আছে কিনা, সেইগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সে শরীয়ত বহির্ভূত কোনো কাজ করে কিনা ইত্যাদি বিষয় নিয়ে যখন সমাজের ভিতরে একজন প্রখ্যাত ভালো মানুষ হিসেবে সে প্রমাণিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 10 জন যাকে ভালো বলে আমি আল্লাহ তাকে ভালো বলি। কথা বলেন ঠিক কিনা গো? এই জন্য ওলি আল্লাহ এমনি হয় না। ওলি আল্লাহ হয় কিভাবে? আল্লাহর হুকুমগুলো মানার মাধ্যমে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কিছু কল্যাণকর তা গ্রহণ করে আর যা কিছু অকল্যাণকর তা থেকে দূরে থাকে, তবেই সেই লোকটা কি হয়? আল্লাহর ওলি হয়। সেই ওলিদের মধ্যে একজন ওলি হলো হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। এই যে আমি ঢুকে গেলাম বয়ানের ভিতরে, এতক্ষণ আপনাদেরকে শুধু মেসেজটা দিলাম কোন পথে আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ। কয় না? আর বলেন ইনশাআল্লাহ বলেন। এই জন্য আমার যুবক ভাইরা, নাম হলো কুতুবউদ্দিন, উপনাম হলো বখতিয়ার, আর উপাধির নাম হলো কাকি। কাকি শব্দটা তুর্কি ভাষা, যার অর্থ হলো পরোটা বা রুটি। অর্থ কি? কাকি শব্দের অর্থ হলো পরোটা। পরোটা চিনিননি? কথা কেন? পরোটা সকালবেলা ডাল দিয়া, বুটের ডাল দিয়া আর একটু ডিম ভাজি চলে না? ওকে, তেল ছাড়া খাবেন না, তেল দিয়ে খাবেন না। সকালবেলা পরোটা তেল দিয়ে খাবেন না, এগুলো অনেক ক্ষতি করে। গরুর গোশত কম খাবেন, হার্টের ক্ষতি করে ইনশাআল্লাহ। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, এই কাকি শব্দের অর্থ হলো রুটি আর হলো পরোটা। পরোটা। এক মুরিদ তার পিসাব, যার নাম হলো হযরতে নিজামুদ্দিন আউলিয়া। সুবহানাল্লাহ। কি আউলিয়া? এই নিজামুদ্দিন আউলিয়াকে মুরিদ ডাক দিয়ে কই, বাজান, আমগো দেশে কে জানে কইছে পীরের বাই ডাকতো, মুর্শিদরে বাই ডাকতো। আমরা কি ডাকি? বাবা। আমরা কি ডাকি? বাবা, বাজান, দয়াল, হ্যাঁ, গুরু, মুর্শিদ। আর এখন তিনি সুন্দর করে উত্তর দিছে, পীরের এখন বাই ডাকতো। আমিও তাদের কইয়া দিছি, বাইরে আর কি দরকার, সব করে দোলা বাইডা হ্যাঁ না। কথা মজা লাগে। ওলি আল্লাহর বিরুদ্ধে যখন অনলাইন গিয়ে গেছেন গিয়া, আর দালালি যখন শুরু করছেন, আর বাতিলের কাছে দিয়ে তো বিয়া বয়ে গেছেন গিয়া, আর এত শরম রেখে লাভ কি, এখন আপনার ফিরে আপনি দোলা বাইডা হেন না, আর আমরা ফিরে আমরা বাজান ডাকবো, মুর্শিদ ডাকবো, অসুবিধা আছে?